নমস্কার বন্ধুরা, ইনফো এসেনশিয়াল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে দার্জিলিং সফরের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্পট নিয়ে আলোচনা করা হলেও আজ চতুর্থ দিনে আপনাদের কাছে সেই বিখ্যাত ম্যাল ও ঘুম স্টেশনের কিছু দৃশ্য উপস্থিত করব। সাথে সাথে থাকবে জাপানিজ টেম্পল আর হ্যাপি ভ্যালি টি গার্ডেনের কিছু ভালো লাগার দৃশ্য। প্রথমেই বলবো ম্যালের কথা। দার্জিলিংয়ে যাবেন অথচ ম্যাল ঘুরবেন না, তাহলে আপনার দার্জিলিং ঘোরা অপূর্ণ থেকে যাবে। বাঙালি তো বটেই, দেশ বিদেশের বিভিন্ন পর্যটকের কাছে ম্যাল বড় আকর্ষণীয় বিষয়। ম্যাল হলো দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র, মেন শহর। এত জাঁকজমকপূর্ণ, এখানে দাঁড়ালে মনে হবে যেন কলকাতা শহর বা কোনো জাঁকজমকপূর্ণ শহরে আছি। বিশাল সমতল একটি পার্ক, যেটি একটি পাহাড়ের মাথা কেটে সমতল বানিয়ে তৈরি করা হয়েছে। এখানে গাড়ি কোনো পার্কিং করা হয় না, সেই জন্য এখানে কোনো নেই গাড়ির আওয়াজ বা ঝামেলা। দোকানপাট, রেস্তোরাঁ, হোটেল, অফিস, আদালত, স্থানীয় মানুষ ও পর্যটকদের ভিড়ে ম্যাল সর্বদাই জমজমাটপূর্ণ। বিশেষ করে বিকাল থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত খুবই জাঁকজমকপূর্ণ। ঘোড়ার পিঠে চেপে পার্কের মধ্যে ঘোরাফেরাও করতে পারেন অর্থের বিনিময়ে। ম্যালের পাশে একটা আস্তাবল আছে, আপনি ক্লান্ত হলে বেঞ্চে বসে বিশ্রামও নিতে পারেন। আর ভুটানি লেডিরা বারে বারে চা কফি নিয়ে আপনার সামনে উপস্থিত হবে। আর কেভেন্টার্স থেকে মোমো স্যুপ ও হটডগ খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখতে ভুলবেন না। বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট আছে, তার মধ্যে গ্র্যানারিজ, কেএফসি প্রভৃতি। খাবারের মধ্যে বা স্ন্যাক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন momo, chicken tandoori, grill chicken, barbecue ইত্যাদি। এই ম্যাল থেকে 6টি বা 7টি রাস্তা বিভিন্ন দিক দিয়ে নিচের দিকে নেমে গেছে, যার মধ্যে একটি গেছে আবার ওপরে, যেটা দিয়ে মহাকাল পর্বত বা মহাকাল মন্দিরে যাওয়া যায়।
আরেকটি রাস্তা গেছে রাজভবনের দিকে। এই রাস্তা থেকে আপনি আকাশের গায়ে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন। ম্যালের আশেপাশেই বিভিন্ন মার্কেট আছে, যেখানে ভুটানি লেডিরা শীতের পোশাক ও ছাতার পসরা নিয়ে বসে আছে। তবে কিন্তু আপনি দাম নির্দিষ্ট করেই তবে জিনিসপত্র কিনবেন। পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় ম্যালকে আরও চওড়া ও সৌন্দর্যায়ন করা হয়েছে। চলুন এবার ঘুরে নিই দার্জিলিংয়ের সেই আকর্ষণীয় ঘুম স্টেশন। ঘুম ভারতের সর্বোচ্চ রেল স্টেশন। এটি 2258 মিটার উচ্চতায় অবস্থিত। আপনি যদি দার্জিলিং শহরের যানজট ভিড় থেকে দূরে থাকতে চান, তাহলে ঘুম স্টেশন ও তার পার্শ্ববর্তী অঞ্চল আপনার জন্য সেরা। ইচ্ছা হলে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াংয়ে অনায়াসে রেলে করে পৌঁছাতে পারবেন এই ঘুম স্টেশন থেকে। পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্য আপনাকে আলাদা মাত্রায় পৌঁছে দেবে। স্টেশনটিকে কেন্দ্র করে একটি জনপথও গড়ে উঠেছে। আপনি আপনার গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে ঘুম স্টেশনটি ভালো করে ঘুরে দেখে নিতে পারেন। ঘুম স্টেশনের পাশে রয়েছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে মিউজিয়াম, যেখানে হিমালয়ান রেলওয়ের প্রায় 200 বছরের ইতিহাস সংরক্ষিত আছে। এখানে গাড়ি পার্কিং করে টিকিট কেটে মিউজিয়ামটি ঘুরে নিতে পারেন। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় এই টয় ট্রেন ও স্টেশনটি স্থান পেয়েছে। টয় ট্রেনের হুইসেলে মেঘ কুয়াশার লুকোচুরি খেলাতে ঘুম স্টেশন চিরকালই ভ্রমণ পিপাসু মানুষদের কাছে নস্টালজিক হয়ে থাকবে। ঘুম স্টেশনের পরে আমরা যাব জাপানিজ টেম্পল। জাপানিজ টেম্পল বা জাপানিস পিস প্যাগোডা হলো একটি শান্তি স্তূপ, যা দার্জিলিং ম্যালের নিকটেই অবস্থিত। এটি বিশ্বের সকল জাতি ও ধর্মের মানুষের মিলন ও বিশ্বশান্তি বার্তা প্রচারের জন্য তৈরি করা হয়েছে। বৌদ্ধ সন্ন্যাসী নিচিদা তোসু ফুজি এই শান্তিস্তূপের প্রতিষ্ঠাতা। এই শ্বেতশুভ্র শান্তিস্তূপের সামনে দাঁড়ালে মনে হয় যেন একটু ধ্যানমগ্ন হয়ে পড়ি। মন্দিরের গায়ে লেখা রয়েছে জাপানি ভাষায় নামু মিও হোরেনকে কিও। এটি জাপানি ভাষায় জপ করার মন্ত্র, যে জপের মাধ্যমে এই জীবনে দুঃখ কষ্ট কমানো যায় এবং পরলোকে শাস্তিগুলোকে কমানো যায়। যদিও এটি বৌদ্ধদের বিশ্বাস। এই মন্দিরের গায়ে লেখা পড়ে তা আমরা জেনেছি। এই মন্দিরটি 1972 সালে নির্মিত হয় এবং দার্জিলিং শহরের ম্যাল থেকে 10 মিনিট দূরে জালা পাহাড়ে এটি অবস্থিত।
এই টেম্পেলের গায়ে রয়েছে ভগবান বুদ্ধের অবতারের মূর্তি। এই মন্দির বা শান্তিস্তূপের ওপর থেকে আপনি দার্জিলিংয়ের ল্যান্ডস্কেপের একটি মনোরম দৃশ্য দেখতে পারেন। আগে গাড়িগুলোকে মন্দির চত্বরেই পার্কিং করা হতো, কিন্তু বর্তমানে মন্দির চত্বরের বাইরে পার্কিং করতে হয়। প্রায় 5 মিনিট হেঁটে যাওয়ার পরে তারপরে মন্দিরটিতে পৌঁছানো যায়। এই পিস প্যাগোডার পাশেই রয়েছে একটি সুন্দর প্রার্থনা কক্ষ। সেই প্রার্থনা কক্ষে প্রবেশ করার সাথে সাথে আপনাকে বসার জন্য এবং প্রার্থনা করার জন্য আমন্ত্রণ জানানো হবে। রয়েছে একটি ড্রামিং প্যাড, সেখানে একটি ছোট লাঠি দিয়ে অনবরত ড্রাম বাজানো হচ্ছে। মন্দিরটি 28 ফুট উচ্চতা এবং 23 মিটার ব্যাস বিশিষ্ট। এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 3 বছর। টেম্পেল থেকে মনটিকে শান্ত করে আমরা গেলাম হ্যাপি ভ্যালি টি গার্ডেনের উদ্দেশ্যে। দার্জিলিংয়ে প্রচুর টি গার্ডেনের মধ্যে সবথেকে বড় টি গার্ডেন হলো এই হ্যাপি ভ্যালি টি গার্ডেন। এই গার্ডেনের প্রবেশদ্বারে একটি টি শপ আছে, যার মধ্যে থেকে রাস্তা শুরু ওই গার্ডেনটিতে যাওয়ার জন্য। গার্ডেনের মধ্যে প্রবেশ করে ঘোরাঘুরিও করতে পারেন, ফটোও তুলতে পারেন অনায়াসে। তবে যে পোর্শনগুলো ব্যারিকেড করা তার মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। এই গার্ডেনের চা গাছগুলো যদিও খুব ঘন নয়, একটি গাছ থেকে আরেকটি গাছের একটু গ্যাপ আছে, যার মধ্যে আপনি প্রবেশ করে হাঁটা চলা ও ফটো তুলতে পারেন। বারবার মনে হচ্ছিল চা গাছগুলো যদি আরও ঘন হতো তাহলে আরও ভালো লাগতো। মনের এক কোণা যেন ফাঁকা থেকে গেল। এখানে ভুটানি ড্রেস ভাড়ায় পাওয়া যাচ্ছে, সেই ড্রেস ভাড়ায় নিয়ে আপনি ফটোশ্যুটও করতে পারেন। এই টি গার্ডেনটি ভীষণ খাড়াই, নিচের দিকে যত সহজে নেমে গিয়েছিলাম, কিন্তু ওপরে উঠতে বা রোডে গাড়ির কাছে ফিরতে ততটা কঠিন থেকে কঠিনতর মনে হয়েছিল। আসলে এই প্রথম চা বাগানের ভেতরে প্রবেশ করে চা গাছ ছুঁয়ে উপভোগ করার সুযোগ পেয়েছিলাম, তাই প্রচুর সময় কাটিয়ে তবে ওপরের দিকে উঠে এসেছিলাম। যদিও এই সফরে আরও অনেক ভালো ভালো টি গার্ডেনের মধ্যে প্রবেশ করতে পেরেছিলাম, সেটা পরে আপনাদের সঙ্গে পরের কোনো ব্লগগুলিতে শেয়ার করব, যে টি গার্ডেনগুলোতে এই হ্যাপি ভ্যালি টি গার্ডেন থেকেও আরও অনেক সৌন্দর্যপূর্ণ ও মন জুড়ানো। তা সত্ত্বেও এই হ্যাপি ভ্যালি টি গার্ডেন হলো প্রথম চা বাগান যার মধ্যে প্রবেশ করে চা গাছ ছুঁতে পেরেছিলাম, তাই এর অনুভূতি ও স্মৃতি সবসময় মধুর। যাই হোক, অনেক কষ্টে ওপরে উঠে সেই প্রবেশদ্বারের মুখে যে টি শপটি ছিল সেই টি শপে বসে রেস্ট নিলাম ও চা পান করলাম।
পরে টি শপের কর্মীরা অর্থাৎ ভুটানি লেডিরা এসে চা কেনার জন্য আমাদের কনভিন্স করতে লাগলেন এবং আমাদের ড্রাইভার দাদাও বারবার বললেন এই দোকানের চা ভালো হবে। তাই আমরা অনুপ্রাণিত হয়ে কয়েকটা প্যাকেট নিলাম ও কিছু নিজেদের জন্য, কিছু গিফট দেওয়ার জন্য। ব্যাস মোটামুটি 2 ঘন্টা কাটিয়ে তারপর হোটেলের দিকে রওনা দিলাম। প্রত্যেক দিনের বিকেলের মতো চতুর্থ দিনের বিকালটাও ম্যাল ও তার আশেপাশের মার্কেট ঘুরে কাটিয়েছিলাম। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।